হ্যালো বন্ধুরা, সকালবেলা দাদা সৌমিলি বললো আজকে একটু নুডলস বানাও। তো ঘরে নুডলস ছিল, ভেজ Kalimpong style এর নুডলস। তো এটা কোনো প্ল্যান ছিল না ভিডিও করার, তো ভাবলাম চলো এই নুডলসটা একটু ভিডিও বানিয়ে নিই। তা সেই জন্য আগে থাকতে জল গরম করে নুডলসটা ঢেলে দিয়েছিলাম, তারপরে ভিডিওটা করেছি, ওই জন্য সেইটা নেওয়া হয়নি। তো দেখো এখানটা একটু নুন আর তেল দিয়ে বয়েল করে নিচ্ছি। আর এই নুডলসটা কিন্তু একদম হলুদ, আমি কিন্তু হলুদ দিইনি, তোমরা হয়তো ভাবছো এটা হলুদ দিয়েছে, না, নুডলসটাই একদম হলুদ। তারপরে দেখো এখানটা একটা কড়াটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, দেওয়ার পরে এখানটা একটু রসুন কোচা, একটু পেঁয়াজ কুচি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলু, যেহেতু আমার কাছে সবজি ছিল না, কোনো সবজি কোথাও বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তারপরে এখানটা বড় সাইজের একটা গোটা পেঁয়াজ আর আলু আর আদা রসুন একসঙ্গে কি করলাম দিয়ে ভেজে নিলাম। তারপর এখানটা পাকা পাকা কটা কাঁচা লঙ্কা ছিল সেটাও কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিলাম। নিয়ে এখানটা দেখো আমি এবারে দিয়ে দেবো নুন, একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু করে ভালো করে ভেজে নেবো যাতে আলু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখানটা দেখো মোটামুটি আলুটা পেঁয়াজটা ভাজাভুজি হয়ে গেছে। এখানটা দুটো ডিম দিয়ে দিচ্ছি ফাটিয়ে, দিয়ে এর সঙ্গে একটু ভুজিয়া টাইপের করে নেবো। আমি আর আলাদা করে ভুজিয়া করিনি, তোমরা চাইলে আলাদা করে ভুজিয়া করে নিতে পারো। তো একেবারে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটার সঙ্গে আলুটার সঙ্গে। তো তো এখন ডিমটা এখানটা ভুজিয়া ভুজিয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের গোলমরিচ আর একটু সোয়া সস দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম আলু পেঁয়াজের সঙ্গে। তারপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম টেস্টটা হওয়ার জন্যে। এবার দিয়ে এরকম করে ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে যে বয়েল করে রেখে দিয়েছিলাম নুডলসগুলো সেটা দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত হলুদ হয়ে আছে, ভাবছো হয়তো একেবারে আমি হলুদ দিয়েছি, কিন্তু না, একদম এই নুডলসটাই এরকম হলুদ। আমি নিজেও বুঝতে পারিনি, সিদ্ধ করার পরে দেখছি এরকম হলুদ হলুদ। তারপরে এখানটা দিয়ে দিলাম ভালো করে নুডলসটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে একটু ভেজে নিলাম নেড়ে চেড়ে। তো এখানটা দেখো নুডলসটা হয়ে গেছে। এবার তিনজন খাবো, তাড়াতাড়ি করে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম ভাপ উঠছে দেখতেই পাচ্ছ। আর নুডলসগুলো কিন্তু আমি ভাঙিনি, গোটা গোটাই আছে, আরো বড় গোটা গোটা ছিল, নাড়তে নাড়তে অনেক কটাই ছেড়ে গেছে। তো এখানটা তিনজনের জন্য তুলে নিলাম, কাঁটা চামচও দিয়ে দিলাম প্লেটে। তো এইভাবে ঝটপট করে বানিয়ে ফেললাম ভেজ নুডল Kalimpong style এ। এবার আমরা খেতে বসবো। তোমরাও সকালবেলা এরম ঝটপট করে যে কোনো নুডলস বানিয়ে নেবে জলখাবারে। এবারে দাদা খেয়ে বলবে নুডলসটা কেমন খেতে হয়েছে।
হুম, দারুণ হয়েছে, একদম Kalimpong এর মতো,
আলু দিয়ে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে,
সবজি তো কিছু নেই, শুধু আলু পেঁয়াজ ডিম দিয়ে।
ভীষণ টেস্টি হয়েছে।
ওই
তোর কিরম লাগছে রে?
হেভি হয়েছে।
সেই আমরা কালিম্পংয়ে যেরকম খেয়েছিলাম ওই রকম।
বন্ধুরা ওরা তো খেয়ে দেখলো, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। সকালে যদি ঝটপট করতে চাও এরকম টিফিন জলখাবারে, ঘরে যদি সবজি না থাকে, এইভাবে কিন্তু যে কোনো নুডলস দিয়ে করতে পারো তোমরা ঝটপট করে, খুব তাড়াতাড়ি হবে। আর এইটা কিন্তু খুব টেস্টি হয়, আলু দিয়েও চাউমিন কিন্তু খুব টেস্টি হয়। তো আমি অনেক দিন পরে আলু দিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। কিছুই নেই, সিম্পল একটু ডিম দিয়েছি, অন্য কোনো সবজি ছিল না বলে। একদম অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, ভালো লাগবে।
তবে এই নুডলসটা কিন্তু এখানকার নয়, এটা গ্যাংটক থেকে আনা হয়েছিল,
এখানকার নুডলস না, এটা এই নুডলসটা কিন্তু গ্যাংটকের নুডলস, তো খেতে কিন্তু খুব টেস্ট।
সেই জন্যই এর টেস্ট আলাদা।
এখানকার নুডলস অন্যরকম আর ওখানকার নুডলস কিন্তু খুব টেস্ট। তো এত টেস্ট হয়েছে। আর এটা ভেজ যেহেতু, তো আমার কাছে আর সবজি ছিল না বলে আমি আলু পেঁয়াজ ডিম দিয়ে করেছি। তোমাদের কাছে সবজি থাকলে তোমরা এইভাবেই করতে পারো। তো গ্যাংটকের চাউমিন না যদি থাকে, নুডলস না থাকে, এখানকার নুডলস দিয়ে এইভাবে করতে পারো, ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। টাটা।